Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের শীতলীপাড়া দুর্গাপূজা কমিটি এবছর পা দিল পঁয়ত্রিশ বছরে। দীর্ঘ এই যাত্রা পথে এলাকার মানুষের ভালোবাসা ও সক্রিয় অংশগ্রহণই কমিটিকে সমৃদ্ধ করেছে। স্থানীয় মানুষের আন্তরিক সহযোগিতায় প্রতি বছরই এই পূজা মহোৎসব আয়োজন করা হয়। আজ বৃহস্পতিবার পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের পূজা প্যান্ডেল সজ্জিত হয়েছে লাল আভরণে। মনোরম সাজসজ্জা ও আকর্ষণীয় আলোকসজ্জা ইতিমধ্যেই দর্শনার্থীদের দৃষ্টি কেড়েছে। কুশমন্ডি ব্লকের মধ্যে সর্বপ্রথম প্রতিমা স্থাপনের গৌরব পাচ্ছে এই মণ্ডপ, যা স্থানীয়দের মধ্যে বিশেষ উৎসাহের সৃষ্টি করেছে। পূজা উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, নবমী ও দশমী দিনে হাজারো ভক্তদের জন্য ভোগ পরিবেশন করা হবে। শুধু তাই নয়, সমাজ সেবামূলক কার্যক্রম হিসেবেও দরিদ্র ও অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র বিতরণ করা হবে। পূজা কমিটির অন্যতম সদস্য ইন্দ্রজিৎ সরকার বলেন, আমাদের লক্ষ্য শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সামাজিক দায়িত্বও পালন করা। তাই এবছর আমরা বস্ত্র বিতরণ সহ আরও নানান উদ্যোগ হাতে নিয়েছি। দর্শনার্থীদের জন্য থাকছে বাড়তি আকর্ষণও। স্থানীয় মানুষ জানান, প্রতি বছরের মতো এবছরও শীতলীপাড়ার দুর্গাপূজা ঘিরে গ্রামাঞ্চলে উৎসবের আমেজ তৈরি হয়েছে। প্রতিমা দর্শনের পাশাপাশি মানুষ ভক্তি, আনন্দ ও সামাজিক বন্ধনের স্বাদও উপভোগ করবে। এলাকায় ইতিমধ্যেই সাজো সাজো রব পড়ে গিয়েছে।
এবার পঁয়ত্রিশতম বার্ষিক দুর্গাপুজো, এটা ছোটো থেকেই আমরা দেখে আসছি।
হুম হুম
তো এবার আমাদের মেন আকর্ষণ হচ্ছে লাল আবরণ।
হুম
আমরা প্যান্ডেল টোটালটাই আমরা লালের মধ্যে ডেকোরেট করতেছি।
হুম
আর তাছাড়াও এবার একটু ইউনিক ভাবনা চিন্তা রাখছি, সেটা ঠাকুর হোক বা প্যান্ডেল হোক, দুদিক থেকেই, এবং কি রাস্তার লাইট পর্যন্ত আমরা তেমন রেখেছি।
হুম
তাছাড়া যত দর্শনার্থী আসে তাদের জন্য আমরা মানে সব কিছুরই কম বেশি ফেসিলিটি রাখছি। তারা জল, মাস্ক, স্যানিটাইজার এইসবও আমরা প্রোভাইড করব। তাছাড়া পঞ্চমী থেকে দশমী অবধি প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে মন্দিরে।
হুম
তাছাড়া এবার আমাদের ঠাকুরটা একটু ইউনিক থাকছে, পুরোটাই ইউনিক। কুশমন্ডিতে এরকম ঠাকুর হয়নি আপাতত আজ পর্যন্ত, আজ এবারই প্রথম আমরা করছি। তাছাড়া প্যান্ডেলটাও সেম, তুমি নিজেই দেখতে পাচ্ছ প্যান্ডেলটা যে ইউনিক হচ্ছে প্যান্ডেলটা। আর বাকি মানুষের মনে আকর্ষিত হওয়ার জন্য ভিতরে ফুল ডেকোরেট হবে, আমরাও থাকছি, তার সাথে বাইরের ডেকোরেটরও থাকবে, সেটা দুজন।
মানুষ কত?
আর মোটামুটি আমাদের এবার বাজেট আছে সব মিলিয়ে পাঁচ লাখের কাছাকাছি। আর ভিতরে প্রতি প্রতিমা আমাদের মোটামুটি চলে যাবে চল্লিশ পঞ্চাশের উপরে প্যান্ডেল আমাদের।
হুম ওটা বলা দরকার নেই, ওটা বলা দরকার। তারপর
তো তাছাড়া আমাদের এখানে মেন এবার আকর্ষণ হচ্ছে গিয়ে আমরা ইউনিক টাইপের লাইট করছি, যেটা কুশমন্ডিতে আগে কেউ করেনি।
কুশমন্ডি ব্লকে নতুন হচ্ছে এটা, যেটা আমরাই প্রথম করছি। আর পার ডে দশ থেকে পনেরো হাজার দর্শনার্থীর আমরা ভাবছি যে আসবে, তারা দেখবে এবং দেখে তারাও নিজেরা আনন্দ ভোগ করবে, আনন্দ উপভোগ করবে।
আসবে। আনন্দ উপভোগ।
আর তাছাড়া আমরা একটা তো ফ্রি মেডিকেল ক্যাম্প করেছিলাম মহালয়ের দিন।
হুম
তাছাড়াও আমরা ভাবছি যে দশমীর দিন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প যদি করা যায়, তো আমরা সেইটাও ভাবছি।
হুম
এখন দেখি কতটা হচ্ছে, বাট যদি না হয় মানুষের আপদ বিপদে আমরা পাশে থাকার অবশ্যই চেষ্টা করি, আমাদের কমিটির ছেলেরা সবাই চেষ্টা করে। তো যতদিন আমরা আছি, যতদিন পূজা চলবে আমরা মানুষের পাশে থাকবো। আর সবাইকে শুভ শারদীয়া, সবাই আসুন দেখতে, ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সরকার।
ঠিক আছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।